Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: ১. বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। ২. বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। ৩. বেসিক জিকে শিখতে পারবেন। ৪. স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য বিষয়ক অতি গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারবো। আপনি কি জানেন কোন খাবার মানুষের হাড় ক্ষয় প্রতিরোধ করে? আপনি কি জানেন ওষুধ ছাড়াই গ্যাস্ট্রিক দূর হবে কি খেলে? আপনি কি জানেন কি খেলে অল্প বয়সে টাক পড়া প্রতিরোধ করে? আপনি কি জানেন শীতে কোন খাবার খেলে শরীর উষ্ণ থাকে? আপনি কি জানেন খোসাসহ শসা খেলে কি হয়? আপনি কি জানেন একটি মাঝারি আকারের কলায় প্রোটিন আছে কত গ্রাম? এরকম মজার মজার স্বাস্থ্য বিষয়ক জিকে কুইজ শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কোন খাবার মানুষের হাড় ক্ষয় প্রতিরোধ করে? অপশন এ লবণ, অপশন বি বাদাম, অপশন সি চা, অপশন ডি চিনি। সঠিক উত্তর অপশন বি বাদাম। অজানা কিছু তথ্য। হাড় ক্ষয় রোধ করে এমন কিছু খাবার: ১. বাদাম, ২. কমলা লেবু, ৩. পালং শাক, ৪. দই, ৫. দুধ, ৬. কমলার রস, ৭. মাশরুম, ৮. ছোলা। ওষুধ ছাড়াই গ্যাস্ট্রিক দূর হবে কি খেলে? অপশন এ মসুরের ডাল, option B chocolate, option C শসা, অপশন ডি চিপস।
সঠিক উত্তর অপশন সি শসা। অজানা কিছু তথ্য। ওষুধ ছাড়াই গ্যাস্ট্রিক দূর হবে যে খাবার খেলে। ১. জিরা, ২. তুলসী পাতা, ৩. পালং শাক, ৪. দই, ৫. দুধ, ৬. বাঁধাকপি, ৭. ফুলকপি, ৮. শসা। কি খেলে অল্প বয়সে টাক পড়া প্রতিরোধ করে? অপশন এ চিনি, অপশন বি ডিম, অপশন সি অতিরিক্ত লেবু, অপশন ডি ময়দা। সঠিক উত্তর অপশন বি ডিম। অজানা কিছু তথ্য। কোন খাবার খেলে চুল পড়া প্রতিরোধ করে? ১. ডিম, ২. গাজর, ৩. পালং শাক, ৪. মিষ্টি আলু, ৫. বাদাম, ৬. দই, ৭. বাঁধাকপি, ৮. মসুরের ডাল। শীতে কোন খাবার খেলে শরীর উষ্ণ থাকে? অপশন এ খেজুর, অপশন বি লাউ, অপশন সি দই, অপশন ডি তরমুজ। সঠিক উত্তর অপশন এ খেজুর। অজানা কিছু তথ্য। কি খেলে শরীর উষ্ণ থাকে? ১. ডিম, ২. মধু, ৩. বাদাম, ৪. খেজুর, ৫. আপেল, ৬. পালং শাক, ৭. হলুদ, ৮. রসুন। খোসাসহ শসা খেলে কি হয়? অপশন এ কোষ্ঠকাঠিন্য হয়, অপশন বি চোখের সমস্যা, অপশন সি মেদ ও চর্বি কমাবে, অপশন ডি পেটের সমস্যা। সঠিক উত্তর অপশন সি মেদ ও চর্বি কমাবে।
অজানা কিছু তথ্য। খোসাসহ শসা খাওয়ার উপকারিতা। ১. কমাবে ওজন। ২. কমাবে কোষ্ঠকাঠিন্য। ৩. ত্বকের জন্য উপকারী। ৪. সুগার কমাতে কার্যকরী। ৫. চোখ ভালো রাখবে। ৬. মেদ ও চর্বি কমাবে। ৭. ডায়াবেটিস নিয়ন্ত্রণ। ৮. পেটের সমস্যা কমায়। একটি মাঝারি আকারের কলায় প্রোটিন আছে কত গ্রাম? Option A 5 gram, option B 10 gram, option C 7 gram, option D 1 gram. সঠিক উত্তর অপশন ডি 1 গ্রাম। অজানা কিছু তথ্য। কলা খাওয়ার উপকারিতা। ১. স্মৃতিশক্তি বাড়ায়। ২. কিডনি সুস্থ রাখে। ৩. হজম শক্তি বৃদ্ধি। ৪. শক্তি বৃদ্ধি করে। ৫. ওজন কমায়। ৬. মেদ ও চর্বি কমাবে। ৭. প্রদাহ কমায়। ৮. ইমিউনিটি সিস্টেম বাড়ে।